আসসালামু আলাইকুম সম্মানিত ভয়েস, আজ আমি আপনাদের নিয়ে যাব সৌদি আরবের ফলের মার্কেট, পাইকারি ফলের মার্কেট, যেখানে বিভিন্ন মৌসুমি ফল পাইকারি হোলসেল করা হয়। আজ আমি আপনাদের ঘুরে ঘুরে সেগুলাই দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে এসে আমরা সৌদি আরবের বিভিন্ন ফল মার্কেট। এটা হচ্ছে আপনাদের সামনে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার সিজনাল ফল ফল মার্কেট। এখানে বিভিন্ন ধরনের সিজনাল যেমন তরমুজ, বাঙ্গি, সাম্মাম, এই ধরনের ফল এখানে বিক্রি করা হয়। তা বন্ধুরা, আপনারা এখানে আসলে অনেক কম দামে এখান থেকে ফল কিনতে পারবেন। এটা হলো সৌদি আরবের ফলের পাইকারি মার্কেট। তো দেখতেই পারতেছেন রাতের বেলা আমার ক্যামেরাটা পুরো ক্লিয়ার আসছে না, লাইটের কারণে অনেকটা ঘোলা ঘোলা আসছে। তো বন্ধুরা, দেখা যাচ্ছে এখানে অনেক ধরনের তরমুজ আছে, সাম্মাম আছে, তরমুজ বাঙ্গি আছে।
তো আজ আমরা সন্ধ্যায় আমরা
এটা হলো আপনার পাইকারি মার্কেট। তো বন্ধুরা, এরপরে দেখাবো আমি আপনাদের সৌদি আরবের সবজি মার্কেট, পাইকারি সবজি মার্কেট।
আপনাদের দেখাবো সৌদি আরবের খাজুর হোলসেল
এখান থেকে আপনারা বিভিন্ন কম দামে সবজি কিনতে পারবেন। তো চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে দেখা যাক।
মার্কেট,
খেজুর মার্কেট এই দেখতে পারতেছেন, এটা হলো সবজি মার্কেট।
এবং সবজি মার্কেট। তো আজ
রাত্রের বেলা লাইটিং এর জন্য ক্যামেরা সুন্দর আসছে না, তো তারপরে দেখা যাক ঘুরে ঘুরে।
হ্যালো বন্ধুরা, সবজি মার্কেট, এখান থেকে সবজি হোলসেল করা হয়।
এখান থেকে আপনারা ফল সবজি কিনলে বিভিন্ন কম দামে সবজি কিনতে পারবেন।
পাইকারি সবজি নিতে পারবেন।
এখানে হলো সবজি মার্কেট, সব ধরনের সবজি এখানে পাবেন।
আপনারা।
হলো জৈতন, কুমড়া। তো বন্ধুরা দেখতে থাকেন সবজি মার্কেট। এই মার্কেটে আসলে আপনারা বাঙালি, অনেক বাঙালি ছেলেদের পাবেন। এখান থেকে বাঙালি যারা আছেন তারা কম দামে সবজি নিতে পারবেন বাঙালিদের সাথে। দেখতেছেন বন্ধুরা, এগিয়ে যাচ্ছি। এখন আমরা এখানে কথা বলবো দু বাঙালির সাথে, তারা আমাদের সবজি দেওয়ার জন্য চেষ্টা করবে। দেখা যাক বন্ধুরা কি করা যায়।
এই দুই ভাই। আসসালামু আলাইকুম। এ হলো আমাদের দেশি ভাই, ইনি এখানে সবজির দোকানে চাকরি করে। এর থেকে সবজি কম দামে সবজি কিনতে পারবেন আপনারা। কীভাবে প্যাক করে দেখেন।
একলা একলা পড়বা তুমি, খুঁজবা আমায় গোপনে, ভালো কইরা খুইজা দেখো পাইবা তোমার স্বপনে। একলা একলা পড়বা তুমি, খুঁজবা আমায় গোপনে, ভালো কইরা খুইজা দেখো পাইবা তোমার স্বপনে। নিয়ম করে প্রতিক্ষণে মনে পড়ে তোমারে, প্রেমের অসুখ ধরলো আমায়, ডাক মরুভূমি আসবা না জানি তুমি ফিরে আসবা না। তুমি আসবা যেদিন দেখবা সেদিন ছাইরা দিছি দুনিয়া। আসবা না জানি তুমি ফিরে আসবা না। তুমি আসবা যেদিন দেখবা সেদিন ছাইরা দিছি দুনিয়া।